Marine, হ্যাঁ হ্যাঁ মেরিন, এটা মডেল নাম্বারটা হলো রিভোল্ট।
Marine.
সাসপেনশন কিন্তু আপনি লক আউট করতে পারবেন, চাইলে লক করতে পারবেন, আনলক করতে পারবেন। কোম্পানি থেকে যে টায়ার ব্যবহার করেছে এটা, আর হচ্ছে একটা মেরিনের হাই রিম পেয়ে যাবেন, পুরোটা একটা ফ্রেমের উপর তৈরি।
হুম হুম একটা ফ্রেমে।
হ্যাঁ, একটা ফ্রেম, আর পিছনে শিমানো টার্নি ব্যবহার করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। সো আজকে বেসিক্যালি বড়দের গিয়ার সাইকেলই দেখাবো আপনাদেরকে। গিয়ার সাইকেলের কালেকশন আছে আমাদের কাছে হিউজ। একটার পর একটা সাইকেলের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসবে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা খুব দ্রুততার সাথে সাবস্ক্রাইব করে দেন। এবং অবশ্যই আমাদের প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু গিফট থাকে এবং আপনি রিজনেবল প্রাইসে ঘরে বসে প্রত্যেকটা সাইকেল অর্ডার করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। আর সাথে সাথে আমাদের সাথে থাকতেছে আজকে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ঠান্ডা কি একটু বেশি লাগছে আপনার?
ভাই প্রচুর, আমার না সারা বাংলাদেশেই ঠান্ডা, এমনি ঠান্ডার মধ্যে চিন্তা করলাম যে একটা গরম অফার দিয়ে দেই আজকের ভিডিওতে।
জি,
আমাদের কিছু নতুন নতুন গিয়ার কালেকশন আসছে, এগুলোর উপর আজকে গরম অফার থাকবে সম্পূর্ণ।
গরম অফার দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তো প্রথমে কোন সাইকেলটা দেখাচ্ছেন আজকে?
প্রথমে দেখাবো গিয়ারের মধ্যে 26 ইঞ্চির মেরিন। হ্যাঁ হ্যাঁ মেরিন, এটা মডেল নাম্বারটা হলো রিভোল্ট, আপনার 24 স্পিড, মানে 24 স্পিড, 8 3 11 গিয়ারের এই সাইকেলটা।
ম্যারিন।
এটা ফ্রেমটা কিন্তু একটু ডার্ক ফ্রেম পাবেন আপনার।
আচ্ছা,
যারা চান যে কম বাজেটের মধ্যে আপনি একটু স্ট্যান্ড টাইপের সাইকেল কিনবেন, তারা টাইপের সাইকেল কিনবেন, একটা মাখন সাইকেল কিনবেন, তারা এটা দেখতে পারেন। কারণ এটার মধ্যে আপনি যেমন আপনার ফ্রেমটা পাবেন খুবই হেভি কোয়ালিটির একটা ফ্রেম, মানে আকর্ষণীয় লুকিং।
জি, ওকে,
হ্যাঁ, এটা দেখলে খুব ভালো লাগে, বিভিন্ন কালার মিক্স করা থাকবে।
হুম হুম,
সেই সাথে এটা গিয়ার গুলা কিন্তু আপনার শিমানো গিয়ার পাবেন, পিছনে 8টা গিয়ার থাকবে, সামনে 3টা গিয়ার থাকবে, 8 3 11 গিয়ার।
আচ্ছা,
আর এটা সাসপেনশন কিন্তু আপনি লক আউট করতে পারবেন, চাইলে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, জি,
অপশন দেওয়া আছে এখান থেকে। আর এটা টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে যে টায়ার ব্যবহার করেছে এটা।
হুম হুম,
আর হচ্ছে একটা মেরিনের হাই রিম পেয়ে যাবেন, যেটা আপনার অন্য অন্য সাইকেলে কিন্তু নর্মাল রিম থাকে, এটা কিন্তু ডাবল রিমটা আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এখানে একটু দেখায় দেন, এটা কিন্তু বেয়ারিং বিবি সেট, যেটা আপনার মানে একদম স্মুথলি ঘুরবে, ঘোরার সময় একদম স্মুথলি, চালানো তো কোনো ঝামেলা নাই, কষ্ট নাই।
আচ্ছা,
আর এটা সবচেয়ে ভালো জিনিস হলো এটা কিন্তু আপনার পুরোটা একটা ফ্রেমের উপর তৈরি।
একটা ফ্রেমে,
হ্যাঁ, একটা ফ্রেম, আর পিছনে শিমানো টার্নি ব্যবহার করা হয়েছে। আর এই ক্যাসেটটা কিন্তু আপনার সম্পূর্ণ সিলভার কালার থাকবে, যেগুলা একটু হাই কোয়ালিটি হাই সাইকেল, এগুলো কিন্তু সম্পূর্ণ সিলভার কালার থাকে।
জি,
আর এটা সিট কিন্তু বড় ছোট করে নিতে পারবেন, আপনার যতটুকু ইচ্ছা আপনি বড় ছোট করে নিতে পারবেন, চাবি সিস্টেম এটা।
করে নিতে হবে। আচ্ছা, তো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। গিয়ারের মধ্যে ম্যারিনের এই কালেকশনটা। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই আমাদের এখানে বডি গ্যারান্টি পাবেন এই সাইকেলের 10 বছর। যদি 10 বছরের বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, ওটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে আপনাদেরকে, মেমোতে লেখা থাকবে আমার।
মেমোতে লেখা থাকবে।
জি,
আচ্ছা, সাইকেলটার দাম কত নিচ্ছেন ভাই?
সাইকেলের দাম বলার আগে আমি এটার সাথে গিফট আছে কিছু, এটা বলে দিই। এটার সাথে আপনি 5টা গিফট আইটেম পাবেন আমাদের কাছ থেকে, mudguard, bell, gear guard, suspension cover, একটা পানির বোতল রাখার স্ট্যান্ড। এই 5টা গিফট সহকারে আজকে যেহেতু বলছে একটা অফার দিয়ে দেবো, আমরা মূলত এগুলো সেল করি 14,500 15,000 টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য এই সাইকেল সারা বাংলাদেশে থাকবে মাত্র 13,200 টাকা। 200 টাকা, হ্যাঁ।
13,200 টাকা। ওয়াও, 13,200 টাকায় কিন্তু এই সাইকেলটা আপনারা পাচ্ছেন, গিয়ার সাইকেল। এটা কিন্তু 24 স্পিডের।
সাইকেলটা, এটা কিন্তু খুবই চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যদি বেস্ট কোয়ালিটি গিয়ার সাইকেল, যদি লো প্রাইসের মধ্যে একটা ভালো বাজেটের গিয়ার সাইকেল আপনার চাই, তাহলে এই সাইকেলটা আপনারা কিন্তু পারচেস করতে পারেন। ভাই, অনলাইনে কিভাবে পারচেস করা যাবে?
অনলাইনে পারচেজ করার নিয়ম হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে 1020 টাকা পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
নেওয়া যাবে।
জি।
ওকে, তো দর্শক, এছাড়াও কিন্তু গিয়ারের আরো অনেকগুলো কালেকশন আছে, চাইলে আপনি সেসব কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফর এভার আছে, তারপর হচ্ছে আপনার 71 সিরিজের সাইকেল আছে, ম্যারিনার আরো কালেকশন আছে, 71 ওয়ারিয়ার আছে, তারপর আপনার এই যে এটা আছে ভেনমের সাইকেল আছে। কি চাই সেই সাইকেল, যে কোনো সাইকেল আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। গিয়ারের মধ্যে অনেকগুলো কালেকশন আমাদের এই শোরুমে কিন্তু আছে। তো সেই ক্ষেত্রে শোরুমটা ভিজিট করতে হলে আপনি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 247 248 নাম্বার শোরুম, এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1। এখানে আসলে আপনি মাইমুনা সাইকেল স্টোরটা পেয়ে যাবেন তিনতলায়। তো সবাই চলে আসবেন, আশা করি দেখা হবে এবং কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।